Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twelfth April two thousand twenty ফাইভের ডেলি current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। প্রত্যেক মাসের current affairs এবং প্রত্যেক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর জন্য তোমরা আমাদের ইবুক সেকশনটা ভিজিট করবে knowledge account অফিসিয়াল অ্যাপের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, অথবা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। আর কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর সাথে মক টেস্ট যদি তোমরা প্র্যাকটিস করতে চাও পুরোনো বছরের, একসাথে তোমরা সেগুলো কোর্সে পাবে। কোর্সে গিয়ে চেক করো current affairs and static GK course. Test সিরিজে তোমরা বিভিন্ন এক্সামের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন উইথ এক্সপ্লেনেশনের জিকে গুলো এখানে পেয়ে যাবে একসাথে। আর বর্তমানে এগুলো রয়েছে আমাদের paid courses, general knowledge for central and state exam, railway group D স্পেসিফিকভাবে তোমাদের একটা লাইভ কোর্স চলছে, ডাব্লিউবিপি কেপির জন্য স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন, নিপুণ ব্যাচটা নতুন ম্যাথ রিজনিংয়ের ফাউন্ডেশন ব্যাচ, বুলেট ব্যাচটা এনটিপিসির জন্য এবং SSC ফাউন্ডেশন ব্যাচটা তোমাদের GD MTS সিএইচএসএল এর জন্য। প্রত্যেকটাতেই তোমাদের chapter wise class, conceptual class, প্রত্যেকটাতেই chapter wise mock test, সমস্ত কিছুটা অ্যাভেলেবেল তোমাদের প্র্যাকটিসের জন্য। এরপরেও কোনো কোয়ারিজ থাকলে, কোনো কনসালটেশনের প্রয়োজন হলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। তো আজকের ফার্স্ট কোয়েশ্চেনে চলে আসবো আইএসএসএফ বিশ্বকাপ নিয়ে। আইএসএফ বিশ্বকাপ এবারে হয়েছে কোথায়? বুয়েন্স আয়ার্সে। দু হাজার পঁচিশে ভারতীয় শুটাররা আইএসএসএফ বিশ্বকাপে কতগুলো পদক জিতেছে? টোটাল আটটা পদক জিতেছে আমাদের ভারত। একবার চট করে মেডেল টেবিলটা দেখে নেব। ভারত মোট কিন্তু আটটা পদক পেয়েছে, যার মধ্যে চারটে গোল্ড, দুটো সিলভার এবং দুটো ব্রোঞ্জ। চায়না রয়েছে মেডেল টেবিলে ফার্স্ট পজিশনে, পাঁচটা টোটাল গোল্ড, এগারোটা টোটাল মেডেল। থার্ড পজিশনে ইউএসএ, দুটো গোল্ড এবং ছটা টোটাল মেডেল। ফিফথ কোর্স আমরা কারা কারা ইন্ডিয়া থেকে পদক পেয়েছে আমরা সেটা দেখে নেব। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে কারা কোন স্পোর্টসের সাথে জড়িত রয়েছে, এই জায়গাটা কিন্তু এখান থেকে খেয়াল করবে। মহিলাদের পঞ্চাশ মিটার রাইফেলের থ্রি পজিশনে স্বর্ণপদক জিতেছে সিফত কৌর সামরা। রুদ্রাংশ পাতিল এয়ার রাইফেলে স্বর্ণপদক জিতেছে। সুরুচি সিং দশ মিটার এয়ার পিস্তলে স্বর্ণপদক জিতেছে। বিজয়বীর সিধু পুরুষদের পঁচিশ মিটার র্যাপিড ফায়ার পিস্তলে স্বর্ণপদক জিতেছে। এশা সিং মহিলাদের পঁচিশ মিটার পিস্তলে রূপোর পদক। আর্য বোরসে আর রুদ্রাংশ পাতিল মিশ্র দশ মিটার এয়ার রাইফেলে রূপোর পদক। সৌরভ চৌধুরী সুরুচি সিং দশ মিটার এয়ার পিস্তলে মিশ্র দলে ব্রোঞ্জ পদক। চেইন সিং পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে ব্রোঞ্জ পদক। নেক্সট, জাতীয় আদিবাসী যুব উৎসব দু হাজার পঁচিশের আয়োজক কোন রাজ্য? জাতীয় আদিবাসী যুব উৎসব দু হাজার পঁচিশের আয়োজক হচ্ছে আমাদের মিজোরাম।
এটা এইট april থেকে স্টার্ট হয়েছে মিজোরামের আইজলের কাছে। আদিবাসী স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডা তার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে চার দিন ব্যাপী এই উৎসব হয়েছে। এর লক্ষ্য উপজাতীয় বীরদের সম্মান করা এবং যুবক আর সাধারণ জনগণের মধ্যে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। শীর্ষস্থানীয় মিজো শিল্পী এবং মিজো জাইমি ইন সুই খাউম এর সদস্যরা অনুষ্ঠানে পারফর্ম করেছেন। মিজোরামের দ্বিতীয় উপজাতীয় জাতীয় উপজাতীয় যুব উৎসব আটাঙ্গা নামেও পরিচিত। তারপরে গুরুত্বপূর্ণ খনিজ যাতে খনিজ খাতে স্বনির্ভরতা বাড়াতে দু হাজার পঁচিশ সালে সরকার যে মিশনের সূচনা করেছিল তার নাম কি? এটার নাম ন্যাশনাল ক্রিটিক্যাল মিনারেল মিশন। দু হাজার পঁচিশ সালে ন্যাশনাল ক্রিটিক্যাল মিনারেল মিশন চালু করেছে আমদানি নির্ভরতা কমাতে এবং গুরুত্বপূর্ণ খনিজগুলোতে স্বনির্ভরতা বাড়াতে আমাদের ভারত সরকার। নেক্সট, গ্লোবাল টেকনোলজি সামিট বা জিটিএস দু হাজার পঁচিশ এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল টেকনোলজি সামিট। নবম গ্লোবাল টেকনোলজি সামিট নতুন দিল্লিতে টেন্থ april দু হাজার পঁচিশে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর দ্বারা উদ্বোধন করা হয়েছিল। এটা দশ থেকে বারোই এপ্রিল পর্যন্ত তিন দিনের একটা ইভেন্ট। ভূপ্রযুক্তি নিয়ে আলোচনা করার জন্য ভারতের প্রধান প্ল্যাটফর্ম। আর এই সংরক্ষণের থিম সম্ভাবনা, যার অর্থ সম্ভাবনা বাংলায় যদি বলা হয়। Summit aims to discuss the role of emerging technologies in boosting inclusive growth, strengthening digital governance and enhancing global cooperation. তারপরে সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীতে কত টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন আর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? তিন হাজার আটশো আশি কোটি টাকার। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি বারাণসীতে তিন হাজার আটশো আশি কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। অবকাঠামো, শিক্ষা, শক্তি, জনসেবা, সাংস্কৃতিক ঐতিহ্যের মতো গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ করা হচ্ছে এই প্রকল্পগুলো। এর মধ্যে মানে জ্বালানি খাতে জৌনপুর, চান্দৌলি এবং গাজীপুরে এক হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা বেশি বিনিয়োগ করে নতুন ট্রান্সমিশন লাইন এবং সাবস্টেশন চালু করা হবে। তারপরে হরিদত্ত কাপড়ি, যিনি সম্প্রতি মারা গেছেন, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? হরিদত্ত কাপড়ি তিনি বাস্কেটবলের সাথে যুক্ত ছিলেন। প্রাক্তন ভারতীয় বাস্কেটবল অধিনায়ক হরিদত্ত কাপড়ি সম্প্রতি তিরাশি বছর বয়সে মারা যান। উনিশশো উনসত্তর সালে তিনি অর্জুন পুরস্কার পেয়েছিলেন। দেখো, বাস্কেটবল আঠেরোশো একানব্বই সালে স্প্রিংফিল্ড ম্যাসাচুসেটস ম্যাসাচুসেটস কানাডিয়ান শারীরিক শিক্ষা প্রশিক্ষক জেমস নাইস্মিথের দ্বারা বাস্কেটবলের উদ্ভাবনটা হয় আর কি। প্রতিটা দলে বারো জন খেলোয়াড় থাকে, কিন্তু কোর্টে মাত্র পাঁচজন খেলে। ভারতে কলকাতার যুব পুরুষ খ্রিস্টান association Y M C A প্রথমবারের মতো বাস্কেটবল চালু করেছিল। আর ভারতের বাস্কেটবল ফেডারেশন উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
দেখো, এরকমভাবে তোমরা স্ট্যাটিক জিকের ফুল কোর্স, স্ট্যাটিক জিকের full study material, chapter wise class এবং তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ এবং স্ট্যাটিক জিকের মক টেস্ট এগুলো পেয়ে যাবে বুলেট ব্যাচ অথবা SSC র প্রাপ্তি ব্যাচে, যেটা তোমাদের Railway এবং SSC র প্রিপারেশনকে অনেকটাই বুস্ট করবে। এই নাম্বারে তোমরা কল করে এই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। বাস্কেটবল টার্মিনোলজি কি কি রয়েছে? Dribbling, pivoting, shooting, cherry picking, pitcher, technical foul, passing, back court, এগুলো এগুলো দেখো প্রত্যেকটাই তোমাদের কোনো না কোনো পরীক্ষায় এসেছে। তো এগুলোর ফুল কোর্সই তোমরা পাবে কিন্তু বুলেট ব্যাচ অথবা প্রাপ্তি ব্যাচে। তারপরে হ্যারি ব্রুক সম্প্রতি কোন দেশের ওয়ানডে এবং টি টোয়েন্টি দলের অধিনায়ক নির্বাচিত হয়েছে? ইংল্যান্ডের ওয়ানডে এবং টি টোয়েন্টি দলের অধিনায়ক নির্বাচিত হয়েছেন Harry Brook. Harry Cherrington Brook ইনি হচ্ছেন একজন ইংল্যান্ডের আন্তর্জাতিক ক্রিকেটার, যিনি খেলার তিনটে ফরম্যাটে ইংল্যান্ডের হয়ে খেলেন এবং ওডিআই আর টি টোয়েন্টি দলের বর্তমান অধিনায়ক। ইয়র্কশায়ারের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন, একজন ডানহাতি ব্যাটসম্যান, ডানহাতি মিডিয়াম স্পেস বোলিংও করেন। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় এনার। তারপরে বোম্বে স্টক এক্সচেঞ্জের ডেপুটি চিফ ইনফরমেশন অফিসার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভাইরাল দাভদাকে। বোম্বে স্টক এক্সচেঞ্জ আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটা ভারত এবং এশিয়ার বৃহত্তম স্টক এক্সচেঞ্জ। এটা the Native Share and Stock Brokers Association নামে একটি সরকারি সংস্থা হিসাবে স্বীকৃতি পেয়েছিল। সিকিউরিটিজ কন্ট্রাক্টস রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী বোম্বে স্টক এক্সচেঞ্জ হচ্ছে প্রথম স্টক এক্সচেঞ্জ আমাদের ভারতের, যেটা উনিশশো ছাপ্পান্ন সালে ভারত সরকার কর্তৃক স্বীকৃত হয়। এই বোম্বে স্টক এক্সচেঞ্জের সদর দপ্তর মুম্বাইতে রয়েছে। তারপর ভারতের কোন রাজ্যে আইওসিএল একটি বিশ্বমানের পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স স্থাপনের জন্য একষট্টি হাজার সাতাত্তর কোটি টাকা বিনিয়োগ করেছে? Odisha. Indian Oil Corporation Limited, I O C L মানে। এর লক্ষ্য ভারতের পেট্রোকেমিক্যাল সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা এবং পূর্ব অঞ্চল শিল্প অবকাঠামো বৃদ্ধি করা। এর সদর দপ্তর নিউ দিল্লিতে রয়েছে। প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে তিরিশে জুন। চেয়ারম্যান রয়েছেন অরবিন্দ সিং সাইনি। ভারত সম্প্রতি কোন দেশের সাথে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে? শ্রীলঙ্কার সাথে ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। ভারত সম্প্রতি শ্রীলঙ্কার সাথে এই ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং এটা প্রথম কোনো প্রতিরক্ষা চুক্তি এই ধরনের যেখানে উভয় দেশ দ্বিপাক্ষিক সহযোগিতা এবং নিরাপত্তার জন্য একটা বিস্তৃত রোডম্যাপ তৈরি করেছে। প্রতিরক্ষা এবং কৌশলগত সহযোগিতা যদি দেখা যায়, জ্বালানি, ডিজিটাল, বাণিজ্য উন্নয়ন সহযোগিতা, এই দুটো, তারপরে অর্থনৈতিক সহায়তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং কারিগরি সহায়তা, এই নিয়ে চুক্তি।
কৌশলগত আর সামুদ্রিক সহযোগিতা জোরদার করার জন্য ভারত শ্রীলঙ্কা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। শ্রীলঙ্কার ভূখণ্ড ভারতের নিরাপত্তা স্বার্থের বিরুদ্ধে ব্যবহার করা হবে না। জ্বালানির ক্ষেত্রে কিরকম হয়েছে? নবায়নযোগ্য জ্বালানি উদ্যোগ, যেমন ধরো সৌর ছাদ প্রকল্প, পাঁচ হাজার ধর্মীয় প্রতিষ্ঠানের ছাদে সৌর প্যানেল স্থাপন, এর জন্য সতেরো মিলিয়ন ডলারের ভারতীয় ঋণ সহায়তার অর্থায়ন করা হয়েছে শ্রীলঙ্কায়। ক্লিন এনার্জি, শ্যামপুর সৌর বিদ্যুৎ প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করা হচ্ছে। ডিজিটাল অবকাঠামো, স্বাস্থ্যসেবা, বাণিজ্য সুবিধা এবং আঞ্চলিক উন্নয়নের সাথে রয়েছে। ভারতীয় অনুদান সহজ সহায়তার জন্য পূর্ব প্রদেশ কাঠামো স্বাক্ষরিত হয়েছে। সংকটকালীন ভারতের সহায়তার জন্য ভারত মোট মানে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটের সময় ভারত চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে। সহায়তার মধ্যে ঋণ, খাদ্য, জ্বালানি এবং সহায়তা ছিল। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য প্রস্তাবিত মুদ্রা বিনিময় চুক্তি। শ্রীলঙ্কার ডিজিটাল পরিচয় প্রকল্পকে সমর্থন করার জন্য ভারতে তিনশো কোটি টাকার অনুদান প্রদান। শাসন পরিষেবা, আর্থিক অন্তর্ভুক্তি সহ একাধিক ক্ষেত্রে ডিজিটালাইজেশনের সহযোগিতার উপর জোর। আমরা আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। ইউকো ব্যাংকের সদর দপ্তর রয়েছে কলকাতায়। কোন মুঘল সম্রাটকে ব্রিটিশরা রেঙ্গুনে নির্বাসিত করেছিল? এটা হয়ে যাবে বাহাদুর শাহ জাফর। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কে বিখ্যাত সোমনাথ মন্দির আক্রমণ এবং লুট করেছিল? আগ্রা শহর কোন শাসক প্রতিষ্ঠা করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করো। Eleventh April two thousand twenty five এর কোয়েশ্চেন কি ছিল? বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? বাংলাদেশ। বানু মুস্তাকের কোন ছোট গল্প সংকলনটি দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে? Heart Lamp. Chennai Super Kings franchise ভিত্তিক নবনির্মিত বই লিও the untold story এর লেখককে? P S Raman. বিশ্ব হোমিওপ্যাথি দিবস কবে পালিত হয়? Tenth April. কোন রাজ্যের মালদার নিস্তারি সিল্ক সুতো জিআই ট্যাগ পেয়েছে? ওয়েস্ট বেঙ্গল। কোন রাজ্যের সবেদা জিআই ট্যাগ পেয়েছে? গুজরাট। দু হাজার পঁচিশ সালে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে সুপ্রিম কোর্ট কলেজিয়াম কাকে সুপারিশ করেছে? বিচারপতি অরুণ পাল্লি। থমাস কুক ইন্ডিয়াস বৈদেশিক মুদ্রা ব্যবসার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করেছে? কার্তিক আরিয়ান। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে পাঁচ কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করা প্রথম রাজ্য নিম্নলিখিতের মধ্যে কোনটা? উত্তরপ্রদেশ। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা সেচ আধুনিকায়নের সেচ আধুনিকায়নের জন্য কত কোটি টাকা বরাদ্দ করেছে?
এক হাজার ছশো কোটি টাকা। সম্প্রতি তামিলনাড়ুর কোন জেলার সোমগিরি পাহাড়ের চূড়ায় রাজরাজ চোল সম্পর্কিত একটি নতুন শিলালিপি আবিষ্কৃত হয়েছে? মাদুরাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.